হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Travel World. Guys, আসলে দীর্ঘ প্রায় অনেক দুই আড়াই মাস ধরে, তিন মাস ধরে কোনো ভিডিও দিতে পারতেছি না চ্যানেলে। তো এর মধ্যে অনেকে আমাকে মেল করতেছেন পার্সোনালি, অনেকে নক করতেছেন যে ভাই কি অবস্থা, কি হয়েছে আপনার চ্যানেলে, কেন কোনো ভিডিও আসতেছে না, কোনো আপডেট নাই কেন? আসলে দীর্ঘদিন ধরে আমার ব্যক্তিগত ব্যস্ততার কারণে, সমস্যার কারণে আমি চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না। তো আবারও ফিরে এলাম আপনাদের মাঝে। আজকে আসলে একটা বড় আপডেট দিয়ে ভিডিওটা শুরু করব। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জেনে গেছেন বা অনেকে হয়তো জানেন না যে রোমানিয়া এম্বাসির খুব বড় বা ভালো একটা আপডেট আসছে। আমরা গত বছর যখন ইন্ডিয়াতে গেছি রোমানিয়া এম্বাসি ফেস করতে, আমরা আসলে এগুলো নিয়ে অনেক বেশি সাফার করছি। আপনারা হয়তো জানেন আমরা বর্তমানে ইন্ডিয়ান এম্বাসি আমাদেরকে যে ভিসার যে জটিলতাটা সেটা এখনো যায়নি। তো এর মধ্যে আমরা অনেকে ভিসা করতে পারলেও ইন্ডিয়াতে যাওয়ার পরে আমাদের অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, অনেকে আমরা টাইমলি অ্যাপারও করতে পারি না, অনেকে পুলিশি হয়রানির মধ্যে পড়ি, অনেকে জরিমানার মুখে পড়ি। তো যাক, আলহামদুলিল্লাহ এখন থেকে এগুলো আর কিছুই হবে না। এখন রোমানিয়া এম্বাসির যে আপডেটটা, সেই আপডেটটা ওরা এজেন্ট এজেন্সি মিটিংয়ে সকল এজেন্সিকে জানাই দেওয়া হয়েছে যে এখন থেকে আর কোনো ক্যান্ডিডেট রোমানিয়া এম্বাসি ফেস করার পরে, মানে ইন্টারভিউ দেওয়ার পরে ইন্ডিয়াতে দিল্লিতে আর থাকার কোনো প্রয়োজন নেই। আপনাদেরকে আপনাদের পাসপোর্টটা ফেরত দেওয়া দেওয়া হবে, আপনারা আপনাদের দেশে চলে আসবেন। এরপরে আপনাদের যদি ভিসা হয় তাহলে আপনাদের অথরাইজেশনের মাধ্যমে ভিসাটা হবে, মানে আপনাদের পাসপোর্টটা কুরিয়ারে দিল্লিতে পাঠিয়ে দিবে, ওখান থেকে ভিসা স্ট্যাম্পিং হয়ে চলে আসবে। আর যদি আপনাদের ভিসা না হয়, রিজেক্ট আসে, তাহলে আর আপনার ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন নাই, আপনার পাসপোর্ট তো আপনার কাছে আছেই। তো গাইজ, এটা আসলে অনেক বড় একটা স্বস্তির খবর আমাদের জন্য, কারণ আমরা যারা রোমানিয়া এম্বাসি ফেস করতে ইন্ডিয়াতে যাই, আমরা আসলে বিশ দিন, তিরিশ দিন, মানে পঁয়তাল্লিশ দিন, মানে এক দেড় মাস, কারো কারো দুই মাসও আমাদের থাকা লাগতে পারে। এর মধ্যে আমাদের আসলে অনেক টাকা টাকা পয়সার ক্ষতি হচ্ছে, আমাদের ভিসা নিয়ে, অ্যাপারও নিয়ে, পুলিশও হয়রানি নিয়ে, বা বর্তমানে যে সমস্যাটা, সব কিছু মিলে আসলে যে হয়রানিটা হয়, আমাদের আর্থিক মানসিক সব রকমের যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো। এটা অনেকটা পর্তুগালের স্টাইল আর কি। আপনারা যাবেন পর্তুগালে যেভাবে ভিএফএস এ ফাইল জমা করে চলে আসে, ঠিক রোমানিয়া এম্বাসিতেও আপনারা ইন্টারভিউ দিয়ে আপনাদের পাসপোর্ট নিয়ে আপনারা চলে আসবেন, দেশে চলে আসবেন। আপনাদের সর্বোচ্চ অ্যাপয়েন্টমেন্ট পাইলে আপনারা ইন্ডিয়াতে দুই দিন আগে ঢুকলে এম্বাসি ফেস করে পরের দিন আপনারা চলে আসতে পারবেন। সর্বোচ্চ তিন থেকে পাঁচ দিনের আপনাদের কাজ। তো যাক, এই আপডেটটা আপনারা হয়তো অনেকে জেনে গেছেন বা অনেকে জানেন না। আমি আপডেটটা দিতে দুই তিন দিন লেট করছি। তো যারা জানেন না তাদের জন্য তো এটা আসলেই নতুন একটা খবর, সুখবর। আর যারা জানেন তারা তো জানেনই। তো যাক, আপনারা সবাই রোমানিয়া এম্বাসি ফেস করার আগে আপনার ইন্টারভিউর প্রিপারেশনটা নেবেন।
আর ভিসা রেশিও আসলে আগের মতো চলতেছে, আহামরি ভালো না, মোটামুটি ভিসা দিচ্ছে, অ্যাভারেজ বলা যায়, আহামরি ভালো না আবার খারাপও না। আর আপনারা যারা রোমানিয়া ক্যান্ডিডেট যারা আছেন, আপনারা ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নেবেন। ইন্টারভিউটা ভালোভাবে দিতে পারলে আপনাদের ভিসার রেশিওটা অনেক বেশি বেড়ে যাবে এবং আপনাদের এজটা যদি মোটামুটি থার্টি আপ থাকে, এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট থাকে। এটা আমি সবসময় আমার আগের ভিডিওগুলোতে বলে আসছি। এবং আপনি যদি ইনকেস যদি বিদেশ ফেরত হন, আপনি যে কোনো দেশ থেকে যদি এসে আবার যদি বাইরের জন্য ট্রাই করেন, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকে, কারণ ওরা বুঝতে পারে যে আপনি জেনুইন ওয়ার্কার, আপনি রোমানিয়াতে গিয়ে থাকবেন, পালাবেন না। আর যাদের বয়স কম, আপনার আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, তাদেরকে আসলে বিদেশে বিষয়টা দিতে চায় না। তারা ধারণা করে এরা গিয়ে রোমানিয়া থাকে না, গেম মারবে, পালাবে। তো গাইজ, অনেকদিন পরে আসলাম, এই ছিল আপডেট। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।